আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের সেলাই শিক্ষা ক্লাসের ১ নম্বর ভিডিও অলরেডি আমরা আপলোড করেছি, সেখানে এই চার্টটা আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিয়েছিলাম। ২৮ সাইজের কিভাবে কামিজ কাটিং করবেন সেটা আপনাদের ড্রয়িং করে আমি দেখিয়েছি, সেখানে সকল সূত্র দেওয়া ছিল, সেটা বিস্তারিত আমি আলোচনা করেছি। আজকে দ্বিতীয় নম্বর ক্লাসে ২৮ সাইজের কামিজটি এই চার্ট দেখে কাটিং করব। যারা নতুন তারা কিন্তু সহজেই এই চার্ট দেখে দেখে কামিজ কাটিং করতে পারবেন। আমাদের তৃতীয় নম্বর ক্লাসে এই কামিজটা আপনাদের সেলাই করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম আমি আপনাকে কাপড়ের হিসাবটা বুঝিয়ে দেব। এই জামার বডি হচ্ছে ২৮ ইঞ্চি, জামার লম্বা ৪০। লম্বা ধরে আমাদের কাপড়ের হিসাব বের করতে হয়। তো লম্বাকে আমরা সবসময় দ্বিগুণ করব, দ্বিগুণ করার পরে ৫ ইঞ্চি অতিরিক্ত বাড়িয়ে নেব সেলাই প্লাজের জন্য, ঠিক আছে। লম্বা হচ্ছে ৪০ ইঞ্চি, ৪০কে ডাবল করলে ৮০, ৫ ইঞ্চি বেশি নেব, টোটাল ৮৫ ইঞ্চি আমরা কাপড় নেব। ৮৫কে এখন আমরা যদি গজ এবং গিরা হিসাব করি, আমরা জানি ৩৬ ইঞ্চি হয় এক গজ, তো ৩৬ দুগুণা ৭২ ইঞ্চি, ৭২ বাদ দিলে আর থাকে ১৩ ইঞ্চি। তো ২ গজ ১৩ ইঞ্চি কাপড় লাগে। ১৩ ইঞ্চিকে গিরায় কনভার্ট করলে হবে ৫ গিরার একটু বেশি। তো ৪০ ইঞ্চি জামা বানাতে কাপড় লাগে ২ গজ ৫ গিরা। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এক কালার কাপড় নিয়েছি, যাতে আপনারা দাগগুলো সুন্দরভাবে বুঝতে পারেন। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি এই কাপড়টা ডাবল ভাঁজ করে নিয়েছি, লক্ষ্য করেন। এরপরে আমরা এভাবে আরেকটা ভাঁজ দেব। এই ভাঁজটা কিভাবে দেব, আমাদের নিচে যে জামার ঘের থাকবে সেই ঘেরের অর্ধেক করে ১.৫ ইঞ্চি বাড়তিয়ে নেব। তো এই জামার নিচের ঘের হচ্ছে ২২ ইঞ্চি, ২২-এর অর্ধেক করলে হবে ১১ ইঞ্চি। তো লক্ষ্য করেন এখানে আমি নিয়েছি ১১, তারপরে ১.৫ ইঞ্চি সেলাই প্লাজের জন্য বাড়তি নিয়েছি, টোটাল ১২.৫ ইঞ্চি আমি কাপড়টা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এভাবে আমরা কাপড়ের ভাঁজটা দিয়ে নেব। এরপরে আমরা চার্টটা ফলো করব, যেহেতু আগের ভিডিওতে আমি চার্টটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এখন আমি এই চার্ট দেখে দেখে ২৮ সাইজের কামিজটি কাটিং করে দেখাবো আপনাদের। তো সর্বপ্রথম নিচে এভাবে একটা দাগ দিয়ে দেব সোজা করে। এখন এখানে জামার লম্বা হচ্ছে ৪০ ইঞ্চি, লম্বার সাথে ২ ইঞ্চি বেশি নিতে হবে, ঠিক আছে। তো আমরা ৪০ ইঞ্চি লম্বা ২ ইঞ্চি বেশি নিলে হবে ৪২ ইঞ্চি। এই যে আমি ৪২ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, হ্যাঁ। এরপরে এখানে ৬ ইঞ্চিতে বডি লাইন অর্থাৎ আর্মহোলে যে দাগটা হয় সেই মাপটা দেওয়া আছে। এই মাপটার জন্য এখানে সূত্র দেওয়া আছে বডি লাইন, বডির মাপকে ৫ দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। এই সূত্রটা আপনার ৩০-এর নিচে সাইজের ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে। মনে রাখবেন ৩০-এর নিচে হলে বডির মাপকে ৫ দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি বাড়তি করে দেবেন। তো ২৮কে আমরা যদি ৫ দিয়ে ভাগ করি, ৫.৫-এর একটু বেশি হয়, মনে করেন ৫.৫, ৫.৫ থেকে হাফ ইঞ্চি বেশি দেবো, টোটাল আমরা ৬ ইঞ্চি দেব।
তো এখানে আমি 6 ইঞ্চি দাগটা দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের আরও দুইটা দাগ দিতে হবে, ঠিক আছে। লক্ষ্য করেন এখানে আরও দুইটা দাগ আছে, একটা 13 ইঞ্চিতে, একটা 19 ইঞ্চিতে। তো সর্বপ্রথম আমরা 19 ইঞ্চিতে দাগটা আছে এই দাগটা দেব। এটা হচ্ছে হিপের মাপ, অর্থাৎ কামিজের যেখান থেকে সাইড ফাড়া শুরু হয় ওটাকেই হিপ বলা হয়, ঠিক আছে। তো আমরা হিপের মাপটা আগে দেব। হিপের মাপ কোথায় পাবেন, কিভাবে পাবেন, এখানে সূত্র আছে হিপ লাইন 19 ইঞ্চি, 28 ইঞ্চি বডির জন্য 19 ইঞ্চি পারফেক্ট হিপ লাইন। যদি আপনি পুরাতন কামিজ থেকে মাপ নিয়ে থাকেন, কামিজের মাপ দেখবেন কত ইঞ্চিতে আছে। তো এখানে লেখা আছে হিপ লাইনের সূত্র 19 ইঞ্চি বা পুরাতন জামার মাপ। যেহেতু আমি পুরাতন জামার মাপ আগেই নিয়েছি 19 ইঞ্চি, তো 19 ইঞ্চিতে আমি 28 ইঞ্চি বডির জন্য হিপ লাইনের মাপটা দিয়ে দিলাম। এরপরে আমাদের কমর লাইনের মাপ এখানে দিতে হবে। তো কমর লাইনের মাপের এখানে সূত্র দেওয়া আছে বডি ও হিপের মাপের অর্ধেক প্লাস 1। এই যে হচ্ছে বডি লাইন, এটা হচ্ছে হিপ লাইন, এই দুইটার অর্ধেক করে 1 ইঞ্চি নিচে দিতে হবে। তো এখান থেকে আমরা যদি অর্ধেক করি, এভাবে আমরা অর্ধেক করে নেব। অর্ধেক করে নেওয়ার পরে 1 ইঞ্চি নিচে মাপটা দিয়ে দেব। অনেকে আছে অর্ধেক করে দেয়, অর্ধেক করে দিলে মাপটা পেটের অনেক উপরে উঠে যায়, এটা কিন্তু জামার সুন্দর শেপ আসে না, তাই অবশ্যই একটু নিচে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আশা করি এই তিনটা দাগের হিসাব বুঝতে পেরেছেন। এখন আমরা এই দাগগুলো সুন্দরভাবে টেনে দেব। এরপরে ভিউয়ার্স লক্ষ্য করেন, চার্টে আমরা পুট গলা রাখছি 2 ইঞ্চি 2 পয়েন্ট, মানে 2 ইঞ্চি 2 সুতা, ঠিক আছে। তো 28 ইঞ্চি বডির জন্য 2 ইঞ্চি 2 পয়েন্ট এখানে দিতে হবে। এরপরে পুট লাইনের মাপটা এখানে দিয়ে দেব। তো পুট লাইনের এখানে আমাদের কোনো সূত্র নাই, পুরাতন কামিজ থেকে পুট লাইনের মাপ নিতে হয়। যদি নিতে না পারেন তাহলে 28 ইঞ্চি বডির জন্য মনে রাখবেন 12 ইঞ্চি পুট লাইন দিতে হবে। তো 12 অর্ধেক করলে হবে 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি এখানে দিয়ে দেব। তারপরে সেলাই প্লাস হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নেব, হ্যাঁ। এরপরে আমরা এখানে বডির মাপটা দিয়ে দেব। তো বডির মাপটা আমরা কিভাবে দেব লক্ষ্য করেন, আমাদের চার্টে লেখা আছে বডি হচ্ছে 28 ইঞ্চি, 28কে আমরা 4 ভাগ করে 7 ইঞ্চি পেয়েছি, তো এখানে 7 ইঞ্চি দিয়ে দেবো, হ্যাঁ, 4 7 28। কমরের মাপটা আছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগ করছি, এখানে হয়েছে 4 6 24, 6 ইঞ্চি, তো এখানে 6 ইঞ্চি দিয়ে দিলাম। হিপের মাপ আছে 28 ইঞ্চি, তো এখানেও আমাদের সেম মাপটা দিতে হবে 7 ইঞ্চি। নিচের ঘের আছে আমাদের কত 22 ইঞ্চি, 22-এর অর্ধেক করলে হবে 11 ইঞ্চি, এই যে 11। এখন বডি কমরের দাগগুলো দেবো, তারপরে আপনাদের উপরের এই হিসাবটা বুঝিয়ে দেবো, হ্যাঁ।
এরপর লক্ষ্য করেন সেলাইয়ের 1.5 ইঞ্চি বাড়তি। তো এখানে আমাদের সেলাই প্লাজের জন্য আপনারা একবারও কাটিং করতে পারেন, যেহেতু আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিও তৈরি করতেছি তাই এখানে দাগটা আমি সুন্দর করে দিয়ে দেব। তো আপনি এখানে চাইলে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুতা পরিমাণে কাপড় রাখতে পারেন। তো আমি সাজেস্ট করব 1.5 ইঞ্চি পরিমাণে রাখবেন, তাহলে পরবর্তীতে জামাটা যদি বাড়াইতে চায় তাহলে বাড়াতে পারবে। হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি রাখবেন না, এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট রাখবেন। কেননা এখানে 1.5 ইঞ্চি যদি রাখেন তাহলে মোটা কাপড় হলে মোড়ানিটা অনেক মোটা হয়ে যায়, তাই এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট রাখবেন, নিচেও 1 ইঞ্চি 2 পয়েন্ট। এখন এই দাগগুলো এভাবে মিলিয়ে দেব। এরপরে এখানে আমরা গলার মাপ দেব। যেহেতু আমি বক্রম দিয়ে গলা কাটিং করি তাই এখন গলাটা এখানে কাটিং করব না। এরপরে এখানে আমরা পুট লাইন দিয়েছি কত, 6.5 ইঞ্চি সেলাই প্লাস সহ, এই মাপটা এখানেও দিয়ে দেব। দেওয়ার পরে এই দাগটা সোজা এভাবে মিলিয়ে দেব। দেওয়ার পরে এই শেপটা এভাবে মিলিয়ে দেব। হ্যাঁ, তো চার্টে লক্ষ্য করেন এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দেওয়া আছে। যদি আপনি তালপাট দিয়ে কাটিং করেন সেক্ষেত্রে শুধু আপনার সামনা পাটে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দিতে হবে। আর যদি তালপাট না দেন, দুই পাশে একই গলা হয়, তাহলে কিন্তু সামনে শুধু আপনার শোল্ডার ডাউনটা দিতে হবে। যেহেতু আমি তালপাট দিয়ে কাটিং করব তাই এখানে শোল্ডার ডাউন দেব না, সামনে পাটে আমি আলাদা করে শোল্ডার ডাউন দিয়ে নেব। তো এখন আমরা এটা কাটিং করে নেব। তো সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন নিচে কিন্তু আমাদের এখানে আর একটা সূত্র দেওয়া আছে 1 ইঞ্চি উপরে, নিচের রাউন্ডটা 1 ইঞ্চি উপরে। তো এই দাগ থেকে ধরে 1 ইঞ্চি উপরে এভাবে একটা দাগ দিয়ে এভাবে স্কেল দিয়ে হালকা একটু রাউন্ড করে উপরের দিকে উঠিয়ে দেব, যাতে আমাদের কামিজটা সেলাই করার পর কোনাটা ঝুলে না পড়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একটু উপরে উঠিয়ে দেবেন। হ্যাঁ, এখন এগুলোতে সুন্দর করে কাট করে দেবেন। এভাবে কাট মার্ক করে দিলে আপনার সেলাই করতে অনেক সুবিধা হবে। তো এখানে আমাদের সামনে পেছন দুইটা পার্টে আছে, এখান থেকে ভিতরের অংশটা আমি সরিয়ে নিলাম পেছন পার্টের জন্য। এখন সামনে আমাদের তালপাটটা কাটিং করতে হবে। তো তালপাট কিভাবে কাটিং করবেন লক্ষ্য করেন। তালপাট কাটার নিয়ম হইতেছে এই যে পুট লাইনের যে মাপটা থাকবে, এখানে যদি আপনার থাকে 6.5, এই জায়গায় দিতে হবে 5.5। তো এই জায়গায় দিয়ে দেবো আমরা 5.5। দেওয়ার পরে এই দাগটা এভাবে মিলিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে এভাবে রাউন্ড করে হাফ ইঞ্চির মতো কাপড় এই জায়গা থেকে বের করতে হবে। তালপাট কী জন্য কাটিং করা হয় সেটার জন্য আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, সেটা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? তাহলে সহজেই তালপাটটা কি এবং কেন দিতে হয় সেটা বুঝতে পারবেন।
তো এভাবে তালপাটটা কাটিং করতে হবে। তারপরে এখানে আমাদের হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা হাতা কাটিং করব। এরপরে এই কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এখানে কিন্তু দুইটা পার্ট আছে, আমরা একসাথে দুইটা হাতা কাটিং করতেছি। তো এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা আমরা দাগ দেব ঘাড়ে সেলাই প্লাস দেওয়ার জন্য। এরপরে হাতার লম্বা কত? 16 ইঞ্চি। এই যে 16 ইঞ্চি মাপ দিয়ে দিলাম। তারপরে 1.5 ইঞ্চির মতো সেলাই প্লাস। এরপরে এই দাগটা এভাবে সুন্দর করে টেনে দিতে হবে। এরপরে এখানে আমাদের হাতার শেপ ডাউন দেওয়া আছে 2 ইঞ্চি 2 পয়েন্ট। যদি আপনি এই দাগ থেকে দেন 2 ইঞ্চি 2 পয়েন্ট দিবেন, আর যদি উপর থেকে দেন তাহলে 2 ইঞ্চি 6 পয়েন্ট দেবেন। তো আমি দাগ থেকে ধরবো, দাগ থেকে ধরে 2 ইঞ্চি 2 পয়েন্ট দিয়ে এভাবে দাগ দিয়ে দেব। যেহেতু চার্টে আমি সব কিছুই উল্লেখ করে দিয়েছি, তাই যারা নতুন তারা চার্ট দেখে দেখে কাটিং করবেন। তো চার্টটা ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে রাখবেন। এরপরে আমরা হাতার মুখের মাপটা আগে দেব। হাতার মোহরি কত আছে? 9 ইঞ্চি। 9-এর অর্ধেক করলে কত হয়? 4.5। এই যে 4.5 দিলাম। এখানে সেলাই প্লাস আপনি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সেটা আপনার খুশি রাখতে পারেন। এখন এখানে আমাদের আরেকটা মাপ দিতে হয়, বগলের মাপ। তো বগলের মাপটা আমরা কোথায় পাবো বা কিভাবে নেব? বগলের মাপ বের করার জন্য আপনার একটা সূত্র মনে রাখতে হবে। এই সূত্রটা ছোট বাচ্চা থেকে 30 সাইজের নিচে, মানে 30-এর নিচে হলে এই সূত্রটা ফলো করবেন। তো সূত্রটা এখানে দেওয়া আছে, বগলের সূত্র বডির 4 ভাগের 1 ভাগ। তো আমাদের বডি কত? 28 ইঞ্চি। 28কে 4 ভাগের 1 ভাগ করলে কত হবে? 7 ইঞ্চি। ঠিক আছে, এই 7 ইঞ্চি এখন আমাদের মাপটা এভাবে কোনা বরাবর দিতে হবে। এই যে কোনা বরাবর দিয়ে দিলাম, হ্যাঁ। তারপর সেলাই প্লাস 1 ইঞ্চির মতো রেখে দিলাম। এখন এভাবে সুন্দর করে শেপটা মিলিয়ে দিতে হবে। তারপরে এই যে হাতার এভাবে সুন্দর করে রাউন্ড করে নিয়ে এটা কাটিং করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি হাতাটা কাটিং করে নেব। যেহেতু আমরা জামার বডিতে তালপাট দিয়েছি, তাই অবশ্যই হাতায়ও তালপাট দিতে হবে। তালপাট কিভাবে কাটিং করব? হাতায় তালপাট কাটিং করার জন্য এভাবে নিতে হবে। নেওয়ার পরে এই জায়গা থেকে আমাদের হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে বের করতে হবে। যারা তালপাটের হিসাব বোঝেন না তাদের জন্য আর একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে আসবেন। তো আমাদের তালপাট কাটা হয়ে গেল।
এই ভিডিওটা আমাদের নতুন যারা আছে তাদের সেলাই শিক্ষার দ্বিতীয় নম্বর ক্লাস। তৃতীয় নম্বর ক্লাসে আমরা এই কামিজটা কিভাবে সেলাই করব তা দেখব। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো জায়গায় আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।